আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতেই পারতেছেন দৈনিক বণিক বার্তা আজকে একটা বিশেষ কোটপত্র প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের শীর্ষ ব্যাংক তারা এখানে নিয়েছে। তো আজকে আমরা দেখি শীর্ষে আছে BRAC bank, City Bank, Prime Bank. তো প্রথমেই এই তিনটা ব্যাংককে আমরা ধন্যবাদ জানাই শীর্ষ অবস্থান ধরে রাখার জন্য। তাহলে BRAC bank, City Bank, Prime Bank, তো এই তিনটা ব্যাংকে আপনি নির্দ্বিধায় টাকা জমা রাখতে পারেন, বিনিয়োগ করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নাই। এখন আসি যে আসলে তারা অনেক কিছুর উপর দেখে রিপোর্টগুলো তৈরি করেছে, যেমন সম্পত্তির বিপরীতে আয়, মালিকানার বিপরীতে আয়, শ্রেণীকৃত যে ঋণ তার অনুপাত, করের পরে তার আয়, শেয়ার প্রতি নিট মূল্য, মূলধনের পর্যাপ্ততা, শাখা প্রতি পরিচালনা ব্যয়, অনেক কিছু লক্ষ্য করেছে। তো টোটাল আমরা যদি সেরা ব্যাংকগুলা পাই, তো এখানে দেখেন যে BRAC bank, City Bank, Prime Bank, Eastern Bank, Pubali Bank, Dutch Bangla Bank, Uttara Bank, Trust Bank, Mutual Trust Bank, Bank Asia. তো এই হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত তাদের মতে। তো এরা দুই হাজার আসলে তেরো সাল থেকে ব্যাংকগুলোর এরকম রিপোর্ট করে। এখানে শুধু বাংলাদেশের সেই ব্যাংকগুলাই নেওয়া হয়েছে। টোটাল আমাদের যে শেয়ার বাজার আছে, স্টক মার্কেট, পুঁজিবাজার বলি, ঢাকা স্টক এক্সচেঞ্জে ছত্রিশটা ব্যাংক এখানে বন্দিত আছে। এর মধ্যে যেই ছয়টা ব্যাংকের নিয়ে সমস্যা, ওই ছয়টা ব্যাংকে বাদ দেওয়া হয়েছে, যেগুলো একত্রিত হচ্ছে। বাকি তিরিশটা ব্যাংকে নিয়েই এই রিপোর্টটা কিন্তু তৈরি করা হয়েছে। আর রিপোর্টটার যাবতীয় কিছু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আর্থিক রিপোর্ট অনুযায়ী, মানে এই যে জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত, জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত, জুলাই মাসের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালে জুনের এক তারিখ পর্যন্ত যে রিপোর্ট, সেই অনুযায়ী তারা এটি করেছে। তো এখানে সবচেয়ে বেশি মুনাফা করেছে ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংক। এই এরাই বেশি নিট মুনাফাটা এদের বেশি, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংক। এরপরে যদি আমরা দেখি উত্তরা ট্রাস্ট, মিউচুয়াল, এমটিবি এবং ব্যাংক এশিয়া এর পরবর্তী ধাপগুলাতে আছে। এরপরে যদি গুরুত্বপূর্ণ দেখি আরো একদম টোটাল যেই তিরিশটা ব্যাংকই এখানে দেওয়া আছে, কোন কোন ব্যাংকগুলো আছে জাস্ট একটু দেখতে পারেন। BRAC bank, City Bank, Prime Bank, Eastern Bank, Pubali Bank, Dutch Bangla, Uttara, Trust Bank, Mutual Trust, Bank Asia, N C C, Jamuna, Dhaka Bank, Midland Bank, One Bank, South Bank, Standard Bank, Islamic Bank, এরপরে United Commercial Bank, Mercantile Bank, Al Arafah Islamic Bank, N R B Bank, S B S Bank, Premier Bank, N R B C Bank, Rupali Bank, I F S I Bank, A B Bank, এইগুলা সবগুলোই শেয়ার বাজারে নিবন্ধিত।
তো এখানে যদি আমরা বিবেচনা করার চেষ্টা করি, এই কাজগুলো সম্পূর্ণ কিছু দায়িত্বে ছিল লঙ্কা বাংলা যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন আপনাদেরকে বিও অ্যাকাউন্ট করতে হয়। তো লঙ্কা বাংলা কিন্তু আপনার একটা সিকিউরিটিজ কোম্পানি, তো আপনি চাইলে এই লঙ্কা বাংলার মাধ্যমে বিও অ্যাকাউন্ট করে শেয়ার বাজারে কিন্তু বিনিয়োগটা করতে পারেন, আপনার জন্য ভালো হবে। তো এখানে নানা কিছুর উপর রাখা হয়েছে। তো আমরা যদি বলি ওভারঅল শীর্ষস্থানীয় ব্যাংক যদি আমরা বলি আবার, যে BRAC bank, city bank, Dutch Bangla এবং ইস্টার্ন, এরা আসলে সারা বছর জুড়েই এদের অবস্থাটা ভালো ছিল। তো কয়েকটা ব্যাংকের মধ্যে যদি আপনার অ্যাকাউন্ট থাকে আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আসলে বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থাটাকে একদম দুর্বল করে দেওয়া হয়েছিল। তো এইখানে মোটামুটি আপনারা যে ব্যাংকগুলো দেখলেন এগুলো যে কোনো একটাতে আপনারা বিনিয়োগ করতে পারেন, নিঃসন্দেহে বিনিয়োগ করতে পারেন। আর আমরা যে জিনিসটা আপনাদেরকে বলবো যে কখনোই এই যে ভালো আমরা ব্যাংকগুলো বললাম এক ব্যাংকে করবেন না। অ্যাটলিস্ট আপনার যদি লেনদেন থাকে, যদি আপনি সেভিং অ্যাকাউন্ট করেন, যদি আপনি কারেন্ট অ্যাকাউন্ট করেন, যদি আপনি এফডি করেন, তিনটা ব্যাংকে করবেন, এটা একদম বেস্ট। তিনটা ব্যাংকে আপনি করবেন। একটা ব্যাংকে আপনার সেভিং অ্যাকাউন্ট থাকলো, একটা ব্যাংকে আপনি কারেন্ট অ্যাকাউন্টে লেনদেন করবেন, আর একটা অ্যাকাউন্টে আপনি এফডি করবেন। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ যেটা জানেন, বাংলাদেশে এখন পর্যন্ত যে বিমাটা আছে, ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি সেভিং থাকুক, কারেন্ট অ্যাকাউন্ট থাকুক, যাই থাকুক, এক ব্যাংকের অ্যাকাউন্টের বিপরীতে এক লাখ টাকা তাৎক্ষণিক পাবেন। বাকি টাকা কখন পাবেন তার কোনো ঠিক নাই। এখন আপনার সেভিং কারেন্ট সব যদি একই অ্যাকাউন্টে থাকে পাবেন মাত্র এক লাখ, কিন্তু ভিন্ন যদি ব্যাংকে থাকে তাহলে আপনি তিন লাখ টাকা কিন্তু পাচ্ছেন তৎক্ষণাৎ, ছয় মাসের মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা ছাড়া কোনো কারণে ব্যাংকগুলো মেনটেন্যান্স থাকে, সফটওয়্যারের সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আপনার তিন ব্যাংকে যদি লেনদেন থাকে আপনি খুব সহজেই আপনার আর্থিক যে সমস্যা সেটা কিন্তু আর থাকবে না। এটা ছাড়া দেখবেন যে কোন ব্যাংকের আপনার যেটার মধ্যে সেভিং অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট করবেন তাদের অনলাইন ব্যবস্থাটা কেমন। যেমন ব্র্যাক ব্যাংকের ক্ষেত্রে আপনি অনলাইন ব্যাংকিং করতে পারেন, খারাপ না। সিটি ব্যাংকেও আপনি করতে পারেন, ডাচ বাংলাতেও করতে পারেন। তবে যেটাতে এফডি করছেন ওইটাতে আপনার অতটা অনলাইন না থাকলেও চলবে। তাহলে এই বুদ্ধিটা আপনারা কাজে লাগাবেন। আর যেটা আমরা বলবো যে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেন, কিছু যে ব্যাংক পরিচালনার ব্যয় আছে সেগুলো কিন্তু মাথায় রাখবেন। সেটা হচ্ছে আমাদের বারো মাসে যে বছর, এটাকে নর্মালি তারা দুই ভাগে ভাগ করে। প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনার অ্যাকাউন্ট থেকে কি করা হয়, সর্বোচ্চ তিনশো টাকা মেনটেন্যান্স কিন্তু চার্জ কাটে, সর্বোচ্চ তিনশো টাকা। আর বছর শেষে সরকার একটা আবগারি শুল্ক কাটে, সেটা নির্ভর করে আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল এর উপর। পাশাপাশি এটার মধ্যে আবার ধরেন যে এস এম এস চার্জ কাটে, এর মধ্যে ভ্যাট কাটে, মানে ব্যাংকের আকার রাখলেও কিন্তু সেই আপনার ঝামেলা।
তো এই জন্য আমরা বলি যে আপনি কি করেন, এই ভালো ব্যাংকে অ্যাকাউন্ট করে পাশাপাশি আপনি টাকাটা অবশ্যই অবশ্যই শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন। ব্যাংকে আপনি কি করেন, সেভিং অ্যাকাউন্টে টাকা না রেখে ডিপিএসগুলো আপনি না করে শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন। তো শেয়ার মার্কেটে বিনিয়োগ রিলেটেড আমাদের ধারাবাহিক একটা কোর্স শুরু হচ্ছে এক তারিখ থেকে, ওইটাতে আপনি কোর্সটা সম্পন্ন করে নিজে নিজে অনেক কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।